উত্তর দিকে, এখন তো দক্ষিণ দিকে।
कि पहले ये तला सा लोग कोई ना ختم کر کے ختم۔
তারেক জামিল, ওইটা হলো মসজিদে কেবলাতাইন, দুই কেবলার মসজিদ, বুঝছো? এই চার রাকাত নামাজের মধ্যে দুই রাকাত পড়ার পরে দেয়া নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে ওহী আসছে। আগে বাইতুল মুকাদ্দাসের দিকে কেবলা ছিল, পরে মক্কা মুআজ্জামার দিকে ফিরে গেলেন নামাজের ভিতরেই। এটা হলো দুই কেবলার মসজিদ।